একটু আস্তে কর।
লাইভ শুরু হয়ে গেছে, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো।
কি একটু আস্তে করো তো, তোমার স্বামী তো রয়েছে।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো বন্ধুরা। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো।
তাহলে আজকে কেন? কোন মামার কাছে? ও এ খাবে বিরিয়ানি, একশো টাকা বিরিয়ানি খেলে কি হবে? ফ্রাইড রাইস হবে না? হবে। আর চিকেন চিকেন ভর্তা হবে না? হবে না, এগুলো হবে না। তারপরে পনির বাটার মশলা হবে না? হবে। তার মানে এক সপ্তাহ বিরিয়ানি হবে। এক নয় আলু দিয়ে চিকেন বিরিয়ানি খেতে হবে, মটন হবে না, চিকেন বিরিয়ানি খেতে হবে। একটা চিকেন দিয়ে একশো টাকা।
সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো।
আমার তো বউ
টপে যারা যারা আছো কমেন্ট করো। টপে যারা যারা আছো কমেন্ট করো। হাই, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? টপে যারা যারা আছো কমেন্ট করো। যারা যারা লাইক করোনি লাইক করে দিও। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টপে যারা যারা আছো কমেন্ট করো। হাই, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টপে যারা যারা আছো কমেন্ট করো। কেমন আছো? আরে হ্যালো, হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এত হাসির কি হলো? এই জানো, হাসির কি হলো এত? হাসছো কেন? বুঝতে পারছি না কিছু আমি। টপে যারা যারা আছো কমেন্ট করো। যারা যারা লাইক করোনি লাইক করে দিও। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি হাওয়া, কি হাওয়া, এই নেট ঘুরছে। কি লিখেছে এটা, দিদি নাকি?
এই তোমার আমার ফোনে তোমার লেখাগুলো সব ইংলিশে আসছে জানো। এটা কে গো দিদি না অন্য কেউ? এই যেটা যাকে ভাবো তুমি। টপে যারা যারা আছো কমেন্ট করো। সাত দিন আসেনি মনে, কতদিন আসেনি যেন, সাত মাস তাই। টপে অনেকে আছো কমেন্ট করো। তাই মনে হচ্ছে সাত মাস আসেনি, হতে পারে। আচ্ছা একটা কথা বলো তো, তুমি ইংলিশে লিখছো না আমার এখানে ইংলিশেই আসছে, আমি বুঝতে পারছি না। তুমি কি তুমি তো মনে হচ্ছে বাংলায় লিখছো কিন্তু ইংলিশ উঠছে। বলছে আবার টপ। যাদের টপে থাকা অভ্যাস তারা সবাই টপে আছে। তুমি বাংলায় লিখছো কিন্তু আমার এখানে সব ইংলিশে আসছে, আমার ফোনে সব ইংলিশে আসছে, কেন জানি না। টপে যারা যারা আছো কমেন্ট করো। মিঠুন দাদা ভাই থাকলে কমেন্ট করো, ঝিলিক থাকলে কমেন্ট করো। ও হো, ঝিলিক কমেন্ট করলেও যদি কমেন্ট শো হবে না মনে হয়, কিন্তু আমি জানো আমার এখানে না একটা প্রবলেম হয়েছে, আমার এখানে একটু প্রবলেম হয়েছে। কি ভালোই হয়েছে, কি ভালো হয়েছে, ভালো হয়েছে। হাসো, শুধু হাসো তুমি। ঝিলিক হয়তো আছে, কমেন্ট আসছে না হয়তো, ব্লু দেওয়া নেই না। টপে যারা যারা আছো কমেন্ট করো।
সুমি দিদি ভাই এসছে, কেমন আছো সুমি দিদি ভাই বলো, কেমন আছো? খাওয়া দাওয়া করেছো সুমি দিদি ভাই? কেমন আছো বলো? এই কবার হানিমুন হবে সুমি দিদি ভাই, কবার হানিমুন হবে? সুমি বিন্দাস তাই? হুম, সুমি তুমি কোথায় গিয়ে কি সুমি দিদি ভাই কোথায় গিয়েছিলে এতদিন? শোভন জিজ্ঞেস করছে। ও সুমি দিদি ভাই আমাকে একটা কথা বলবে না প্লিজ? কোথাও যায়নি সুমি দিদি ভাই, ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে আমার, কোথায় আর যাবো বলো? তুমি এতদিন লাইভে আসোনি কেন? ও সুমি দিদি ভাই তুমি এতদিন লাইভ করোনি? মিষ্টি খাও তাহলে। হ্যাঁ খাওয়াবো, তুমি ফোনের মধ্যে হা করো, আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। মিষ্টি তো খাওয়াবোই বলো, তোমাদের জন্যই তো হলো। কিন্তু আমার একটা কথা হচ্ছে, আমি যে অ্যাপ্লাইটা করেছি দুটোতে রাইট চিহ্ন এসছে, একটাতে এখনো আসেনি। তাও আজকে লাইভটা করছি, কিছু হবে? তাহলে অ্যাড হচ্ছে না কেন? আমি হারিয়ে গেছিলাম গো, বুঝতে পারছি না, কারণ আমার ওখানে হচ্ছে তোমার একটা রাইট চিহ্ন এখনো আসেনি। ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জানি না, বুঝতে পারছি না আমি।
কি হচ্ছে বুঝতেই পারছি না। ঠিক আছে সুমি দিদি ভাই, ঠিক আছে। আমি বুঝতে পারছি না কিছু। ও
আজকে করার কি দরকার?
সুমি দিদি ভাই একটু বেরিয়ে বেরিয়ে দেখো তো অ্যাড দেখাচ্ছে কিনা। টপে যারা যারা আছো কমেন্ট করো। বুঝতেই পারছি না আমি কিছু ব্যাং।
রাত চলে গেলাম, কেটে দিলাম। হ্যাঁ, আমি বুঝতে পারছি না তো কিছু। এই শোভন আছো কি?